আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ নারী আপনার জন্য ছটপট করবে, রাতে ঘুমাইতে পারবে না। এ তাবিজটি প্রয়োগ যদি করেন, সে নারী ছটপট করবে আপনার জন্য এবং রাতে ঠিকমতো ঘুমাইতে পারবে না। তো এটি পরীক্ষিত একটি ভালোবাসার বশীকরণ তাবিজ, তো তার ঘুম বন্ধ হয়ে যাবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন, যোগাযোগ করতে পারেন। আমার একটাই নাম্বার 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। তাবিজটি শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার লিখতে পারবেন। সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর আপনারা পাক পবিত্র হয়ে গায়ে আতর সুগন্ধি মেখে পশ্চিম মুখ হয়ে বসে আগরবাতি জ্বালিয়ে সুন্দর করে সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজটি লিখবেন। নিচে নাম দেবেন, মোবাইল নম্বর আছে, সেখানে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের জন্য ছটপট করুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন নকশার উপরে, অল্প করে একটু আতর খুশবু ভরায় দেবেন। দিয়ে একটা সুন্দর মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে তাবিজটি আপনার নিচ বালিশের নিচে রাখবেন, রেখে রাতে ঘুমাইবেন, অর্থাৎ বালিশের ভিতরে দিয়ে দেবেন। কাঙ্ক্ষিত ব্যক্তির ঘুম বন্ধ হয়ে যাবে, রাতে ঘুমাইতে পারবে না, আপনার জন্য ছটফট করবে। দেখবেন 3 দিনের মধ্যে সে পাগল পাড়া হয়ে আপনার কাছে ছুটে আসবে। খুব পরীক্ষিত তাবিজ, পাওয়ারফুল, সবার জন্য ইজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। ধন্যবাদ।